বাজারে এসে বসে আছি এই বাঁশ কাঠ বিক্রি করার জন্য, কিন্তু কেউ তো এখনো এলোই না নিতে। কি যে করি, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকতে হবে কে জানে। বাঁশ কাঠ নিয়ে যান, বাঁশ কাঠ খুব কম দামে নিয়ে যান বাঁশ কাঠ।
ভাই, বাঁশকাঠ কত টাকা করে? আর এসবগুলো কত টাকা?
খুবই কম দামে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র ত্রিশ টাকা করে বোঝা, নিয়ে যান। আর যদি সবগুলো নিতে চান তাহলে একশো টাকা দিন।
সবগুলো সত্তর টাকা দেবো, দিয়ে দাও।
না ভাই, এমনি দাম অনেক কমিয়ে দিয়েছি, এর কমে আর দেওয়া যাবে না। একশো টাকা নিলে তবেই দিতে পারবো, না হলে দিতে পারবো না।
বেশ, তাহলে তাই দাও, নিয়ে যাই।
মতি একশো টাকায় বাঁশ কাঠগুলো কিনে চলে যায় বাড়ির দিকে।
যাক, এই বারগুলো বিক্রি করা হয়ে গেল, এবার কিছু বাজার করে নিয়ে বাড়ি ফিরে যাই। রহিম ভাই, শোনো একটু এদিকে। আজ কদিন হলো তোমাকে খুঁজছি আমি, কিন্তু সময় মতো তোমাকে পাই না। আসলে আজকাল অল্প অল্প করে বাঁশ কাঠ নিয়ে আসি, সেগুলো তাড়াতাড়ি বিক্রি করে চলে যাই। তা বলো, কি বলবে? আর বলো না, সামনের সপ্তাহে আমার মেয়ের বিয়ে, তাই কিছু বাঁশ কাঠ লাগবে। যে করে হোক দুদিনের মধ্যে বিয়ের জন্য যত বাঁশ কাঠ লাগবে সব তুমি দিবে, দিতে পারবে তো? ঠিক আছে ভাই, আবার যত কষ্টই হোক আমি কাঠ আপনাকে দেব। তুমি আমাকে অনেকটা নিশ্চিত করলে ভাই। এই নাও কিছু অগ্রিম টাকা, বাকি টাকা সব কাঠ দেওয়ার পর দেবো। সে ঠিক আছে, এখন তাহলে আসি, কিছু বাজার করতে হবে। ঠিক আছে, তাই যাও।
রহিম অনেকদিন পর একসঙ্গে অনেকগুলো টাকা পেয়ে বাজারে যায় কিছু কেনার জন্য। অনেকদিন পর তারা আজকে ভালো কিছু কিনবে। ওদিকে তার স্ত্রী রান্না করে বসে আছে। তখন তার স্ত্রী বলে,
সেই কোন সকালে গেছি, দুপুর গড়িয়ে গেল, এখনো বাড়ি আসার নাম নেই। আজ এত দেরি করছে কেন বুঝতে পারছি না। অনেকদিন হলোই তো এত দেরি করে না, তবে আজ কেন এত দেরি করছে? রান্না করে খাবার নিয়ে কখন থেকে বসে আছি, তার কোনো খবরই যে নেই।
রহিম বাজার থেকে অনেক কিছু কিনে ঘরে এসে তার স্ত্রীকে ডাকে।
বউ, কোথায় গেলে তুমি?
এই তো ঘরেই ছিলাম, রান্না করে খাবার নিয়ে তোমার জন্য বসে আছি সেই কখন থেকে, কিন্তু তোমার তো ফেরার কোনো নামই নেই। এত দেরি কেন করলে শুনি? আর তোমার হাতে ওসব কি?
সে আর কি বলবো তোমাকে, আজ একটা বাড়তি কাজ পেয়েছি বুঝলে। তারা অগ্রিম কিছু টাকাও দিয়েছে, হাতে টাকা ছিল তাই বাজার করে নিয়ে এসেছি। আর তোমার জন্য বাড়তি কিছু খাবার নিয়ে এসেছি। তোমার যখন খেতে মন চাইবে তখন তুমি বসে বসে খাবে, কেমন? এখন খেতে দাও, খুব খিদে পেয়েছে।
রহিমের স্ত্রী রহিমকে খাবার এনে দেয়।
শোনো বউ, তোমাকে একটা কথা বলে রাখি, কাল সকাল সকাল কিন্তু আমাকে ডেকে দেবে।
কেন, তুমি হঠাৎ কাল সকাল সকাল উঠবে কেন?
তুমি ভুলে গেলে নাকি? বললাম না একটা কাজের বায়না পেয়েছি, সেই কাজটা শেষ করতে হবে না? দুদিনের মধ্যে ওদের সব কাঠ কেটে দিতে হবে। দুদিন পর ওদের বাড়িতে বিয়ে, তাই কাল সকাল সকাল জঙ্গলে যাবো কাঠ কাটতে। তুমি কিন্তু মনে করে আমাকে ডেকে দিও, না হলে আবার সারতে পারবো না, সময়ও তো আর নেই।
ঠিক আছে, ডেকে দেবো, কোনো চিন্তা করো না। এবার খেয়ে শুয়ে পড়ো।
পরের দিন সকালে রহিমের স্ত্রী যখন উঠোন ঝাড় দিচ্ছে তখন তার মনে পড়ে রহিমের কথা।
আরে আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছি, ওকে তো ডেকে দিতে হবে, আমি তো ভুলেই গেছি। আর দেরি হলে আমার আর রক্ষা থাকবে না, তাড়াতাড়ি গিয়ে আগে ডেকে দিই। শুনতে পাচ্ছো? উঠো।
হ্যাঁ ব- বলো, কি হয়েছে, ডাকছো কেন?
তুমি যে আজ সকাল সকাল বাঁশ কাট কাটতে যাবে ডাকতে বলেছিলে, তাই ডাকছি।
ও তাই তো, দাও দাও কিছু খেতে দাও, আমি হাত মুখ ধুয়ে আসছি, এসে খেয়েই চলে যাবো কাজে। আমি তাহলে এবার কাজে যাচ্ছি, তুমি সাবধানে থেকো, আমার কিন্তু আসতে আজ একটু দেরি হবে, তুমি কিন্তু কোনো চিন্তা করো না।